পৃথিবী এখন এক গভীর অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে পড়ছে, অন্যদিকে চীন শক্তিশালী হয়ে উঠছে, আর আফ্রিকা এশিয়া ভিত্তিক নতুন শক্তি বিন্যাসের সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে এর পাশাপাশি যেটি সবচেয়ে বেশি গভীর ও নীরব পরিবর্তন, তা হলো জনসংখ্যা প্রবৃদ্ধির নেতিবাচক ধারা, যা ভবিষ্যতে অর্থনীতির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে। জনসংখ্যা হ্রাস উন্নত বিশ্বের নতুন সংকট। বর্তমানে জাপান, ইউরোপ, চীন এমনকি যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বৃদ্ধির হার নেতিবাচক অথবা স্থবির। কয়েকটি উদাহরণ দিলে বিষয়টি সবার কাছে আরও বেশি পরিষ্কার হবে। বর্তমানে জাপানে প্রতি বছর জনসংখ্যা গড়ে 5 লক্ষ করে কমছে। চীনে 2023 সালে 60 বছরের ইতিহাসে প্রথমবারের মতো জনসংখ্যার হ্রাসের রেকর্ড হয়েছে। দক্ষিণ কোরিয়া এবং ইটালিতে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন পর্যায়ে এবং যুক্তরাষ্ট্রের অভিবাসন ছাড়া প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি প্রায় শূন্যের কোঠায়। এর অর্থ হলো আগামী 20-30 বছরে কর্মক্ষম জনগোষ্ঠীর সংকট দেখা দিবে এবং এটি উৎপাদন, উদ্ভাবন এবং কর ব্যবস্থা সহ সামরিক শক্তিতে ব্যাপক প্রভাব ফেলবে। জনশক্তি ভবিষ্যতের নতুন সম্পদ। যেখানে উন্নত দেশগুলো কর্মী সংকটে পড়বে, সেখানে বাংলাদেশ, ভারত, আফ্রিকার বিভিন্ন দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বিপুল তরুণ জনসংখ্যা নিয়ে বিশ্ব অর্থনীতিতে নতুন চালক হিসেবে আবির্ভূত হতে পারে। বর্তমানে বাংলাদেশে কর্মক্ষম জনগোষ্ঠীর গড় বয়স মাত্র 28 বছর, যা ইউরোপের তুলনায় 15 বছরেরও কম। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যদি এখনই প্রশিক্ষণ, প্রযুক্তি, সৃজনশীলতায় রূপান্তর করা যায়, তাহলে আগামী 20-30 বছরে বাংলাদেশ হয়ে উঠতে পারে উৎপাদন এবং উদ্ভাবনের বিশ্বকেন্দ্র। বিশ্ব উৎপাদন বিন্যাসে পরিবর্তন। চীনের উপর পশ্চিমা বিশ্ব নির্ভরতা কমানোর চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন দেশ চীন বিকল্প উৎপাদন কেন্দ্র খুঁজছে। এই সুযোগে ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মেক্সিকো এবং বাংলাদেশের সামনে নতুন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হচ্ছে। বাংলাদেশ গার্মেন্টস শিল্পে এখনও বেশ শক্তিশালী, তবে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় দরকার কাঁচামালের একাধিক বিকল্প উৎস ঠিক করা বা প্রয়োজনে যথাসম্ভব নিজেরা উৎপাদনে চলে যাওয়া, অটোমেশন ও স্কিল ট্রেনিং মনোনিবেশ করে দক্ষ জনশক্তি তৈরি করা, রপ্তানি বহুমুখীকরণ, অর্থাৎ গার্মেন্টসের পাশাপাশি আরও অধিক পরিমাণে চামড়া, ঔষধ, IT, কৃষিভিত্তিক শিল্প রপ্তানিতে উদ্যোগ নেওয়া। ভবিষ্যতের দিক নির্দেশনা। জনসংখ্যা এবং শ্রমশক্তির ভূ-রাজনীতি আগামী 50 বছরের অর্থনৈতিক নেতৃত্বে শুধু সম্পদ বা প্রযুক্তি দিয়ে নির্ধারণ হবে না, বরং কে কতটা দক্ষ, উদ্ভাবনী এবং জনবলের সদ্ব্যবহার করতে পারবে তার উপরে নির্ভর করবে। 2075 সালের মধ্যে চীন এবং ভারতের যৌথ জিডিপি হতে পারে বৈশ্বিক জিডিপির প্রায় এক তৃতীয়াংশ। আফ্রিকার জনসংখ্যা 2050 সালের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে, যা তাদেরকে ভবিষ্যতের শিল্পভিত্তিক বিশ্বকেন্দ্র পরিণত করতে পারে। উন্নত বিশ্বের গ্রে ইকোনমি এবং বৃদ্ধ জনগোষ্ঠী নির্ভরতা তাদের গতি কমিয়ে দিবে। এমত অবস্থায় বাংলাদেশের করণীয়, বাংলাদেশের জন্য এখনই সময় এবং এখনই উদ্যোগ নিতে হবে এবং দ্রুত উদ্যোগ নিতে হবে। নাম্বার 1, শ্রমশক্তিকে দক্ষ মানব সম্পদে রূপান্তরের কার্যকর উদ্যোগ নেওয়া। নাম্বার 2, IT, কৃষি, হালকা প্রকৌশল, ঔষধ এবং স্টার্ট আপ ইকোসিস্টেমে বিনিয়োগ উৎসাহিত করা, প্রয়োজনীয় উদ্যোগ এবং দরকার হলে প্রণোদনার ব্যবস্থা করতে হবে। প্রযুক্তিতে নির্ভরতা এবং শিক্ষায় রূপান্তরের সার্বিক ব্যবস্থাপনায় কাজ করে যেতে হবে। সর্বোপরি রাষ্ট্র, একাডেমিয়া, শিল্পপতি এবং জনগণ সবার একত্রিত পদক্ষেপই পারে বাংলাদেশকে আগামী 50 বছরে দক্ষিণ এশিয়ার অন্যতম অর্থনৈতিক শক্তিতে রূপান্তর করতে। সরকার এবং সকল উদ্যোক্তাকে এখন থেকেই এই বিষয়ে কাজ শুরু করতে হবে। এটাই সুযোগ বিশাল জনগোষ্ঠীকে কাজে লাগিয়ে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।